রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা মা পা ধা কোমল নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি এবং কোমল নি। অর্থাৎ গানটি নিচে কোমল নি থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 3-3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না রাঙিয়ে দিয়ে, ধি ধি না না থু না যাও যাও, ধি ধি না না থু না যাও গো এবার, ধি ধি না না থু না যাবার আগে, ধি ধি না না থু না। এভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। ধিলায় রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। swaralipi. রাঙিয়ে দিয়ে সা রে সা সা নি নি, ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, সেই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। যাও যাও সা রে গা, যাও গো এবার গা রে পা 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 মা মা।
যাবার আগে গা গা মা গা গা রে সা, রাঙিয়ে দিয়ে সা রে সা সা নি নি, যাও যাও সা রে গা, যাও গো এবার গা রে পা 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 মা মা, যাবার আগে গা গা মা গা গা রে সা গা। এরপর আছে তোমার আপন রাগে তোমার গোপন রাগে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। যাও গো এবার যাবার আগে তোমার আপন রাগে তোমার গোপন রাগে। আবার দেখুন, তোমার আপন রাগে তোমার গোপন রাগে, ধীর লয়। তোমার আপন রাগে তোমার গোপন রাগে, swaralipi. তোমার আপন রাগে গারে গা গারে গা রে সা গা, তোমার গোপন রাগে গারে গা গারে গা গারে সা গা। এরপর আছে তোমার তরুণ হাসির অরুণ রাগে অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তোমার গোপন রাগে তোমার তরুণ হাসির অরুণ রাগে অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। আবার দেখুন, তোমার তরুণ হাসির অরুণ রাগে অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। ধীর লয়। তোমার তরুণ হাসির অরুণ রাগে অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। swaralipi. তোমার তরুণ হাসির গারে গা গারে গা গা রে গা, অরুণ রাগে রে গা গা রে মাগা রে, অশ্রু জলে সা রে রে মামা, করুণ রাগে মাগা মাগা রে সা, রাঙিয়ে দিয়ে সা রে সা সা নি নি, যাও যাও সা রে গা, যাও গো এবার গারে পা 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 মামা, যাবার আগে গা গা মা গা গা রে সা। এই রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে গাইবেন, গেয়ে নিয়ে আবার রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে। কিভাবে গাইবেন দেখুন। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে। ধীলায় রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে। swaralipi. রং যেন মোর মা পা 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 পানি মর্মে লাগে, পাধানি ধাপা, আমার সকল পাসা সা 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 রে কর্মে লাগে, নিশানি নিধানি, রং যেন মোর ধানি ধাপা মা মর্মে লাগে পা পানি পাধা পা। এরপর আছে সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। আবার দেখুন, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। ধীলায় সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। swaralipi. সন্ধ্যা দ্বীপের পানি নি পাধানি আগায় লাগে, ধাসাসানি নিধা পাধা, গভীর রাতে মা পা পানিনি জাগায় লাগে, নিধা পা মাগা পা মাগা, রাঙিয়ে দিয়ে রে গা রে সানি, যাও যাও সা রে গা, যাও গো এবার রে পা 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 মামা, যাবার আগে গা গা মা গা গা রে সা। এই রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবারে যাবার আগে গিয়ে নিয়ে আবার একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরতে হবে। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, আধার নিশার বক্ষে যেমন তারা জাগে। কিভাবে গাইবেন দেখুন।
যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, আধার নিশার বক্ষে যেমন তারা জাগে। ধীর লয়ে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, আধার নিশার বক্ষে যেমন তারা জাগে। swaralipi. যাবার আগে সা সা গা গা রে গা, যাও গো আমায় গারে মামা গারে সারে, জাগিয়ে দিয়ে রে নি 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 সা, রক্তে তোমার সা সা পা পা পা, চরণ দোলা পা ধা ধা পা মা মা গা মা, লাগিয়ে দিয়ে মা পা মা গা গা রে মা গা রে। যাবার আগে সা সা গা গা রে গা, যাও গো আমায় গারে মা মা গা রে সা রে, জাগিয়ে দিয়ে সা নি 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 সা, আধার নিশার মা পা পা পা, বক্ষে যেমন পা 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 ধা, তারা জাগে নি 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 ধা পা। এরপর আছে পাষাণ গুহার কক্ষে নিঝড় ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝড় ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে। আবার দেখুন, পাষাণ গুহার বক্ষে নিঝর ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে। ঢিলায়। পাষাণ গুহার বক্ষে নিঝর ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে। swaralipi. পাষাণ গুহার মাপা পানিনি, কক্ষে নিঝর নিধা পা মামা, ধারা জাগে মাগা পা মা গা রে সা। মেঘের বুকে সা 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 সা, যেমন মেঘের সা সা নি সা সা রে, মন্দ্র জাগে নি সা নি ধানি। এরপর আছে বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে। আবার দেখুন, বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে। ঢিলায়। বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে রাঙিয়ে দিয়ে। swaralipi. বিশ্ব নাচের নিধানি ধানি, কেন্দ্রে যেমন ধানি নিধানি, ছন্দ জাগে নিধাসা নিধাপা, তেমনি আমায় পানি নিধানি দোল দিয়ে যাও নিধা নিধা সা নিধা, যাবার পথে পাপা ধা ধা সা সা, আগিয়ে দিয়ে সানি নি নি নিধা পা ধা। এরপর আছে কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। কিভাবে গাইবেন একটু আগ থেকে গাইছি। যাবার পথে আগিয়ে দিয়ে কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। আবার দেখুন, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। ধীরলায় কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। swaralipi কাঁদন বাঁধন ধামা পা পানিনি ভাগিয়ে দিয়ে নিধা পা পা মাগা পা মাগা রাঙিয়ে দিয়ে রে গা রে সানি যাও যাও সা রে গা যাও গো এবার গারে পা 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 মামা যাবার আগে মাগা গা মাগা রে সা। এই রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, এই লাইনটা আপনারা তিনবার গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।